আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের প্রশাসনে নিদারুণ অস্থিরতা চলছে। বিচার বিভাগ থেকে শুরু করে পুলিশ বিভাগ, পুলিশ বিভাগ থেকে শুরু করে আনসার, আনসার ভিডিপি থেকে শুরু করে সচিবালয় এবং অন্যান্য যে সকল বিশেষায়িত ক্যাডার রয়েছে, পেশাজীবী সংগঠন, পেশাজীবীগুলো ক্যাডার রয়েছে, প্রায় সব ক্ষেত্রেই নিদারুণ অস্থিরতা তৈরি হয়েছে। এবং যে সকল সমস্যা আমরা দেখতে পাচ্ছি, এগুলো বাংলাদেশের ইতিহাসে এমনকি 1971 সনের স্বাধীনতা যুদ্ধের সময়টিতে হয়নি। আমি পুলিশকে দিয়ে শুরু করি। পুলিশে যে অবস্থা, সবাই এক বাক্যে বলছে পুলিশের মনোবল ভেঙে গিয়েছে। এই পুলিশের মনোবল ফেরানোর জন্য সরকারের কোনো কর্তা ব্যক্তি, পুলিশের কোনো সাবেক আমলা, ঊর্ধ্বতন কর্মকর্তা বা এই সময়টিতে পুলিশের জন্য যে একটা ডেঞ্জার পিরিয়ড যাচ্ছে, এই পিরিয়ডে পুলিশকে রক্ষা করার জন্য ঠিক সিনিয়র যারা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু এগিয়ে আসছেন না বা তাদেরকে ডাকা হচ্ছে না। যেমন ধরুন, পুলিশের মধ্যে যে কয়জন লোক আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন তাদের মধ্যে ডক্টর এনামুল হক নামক একজন আইজিএস ছিলেন, জাতিসংঘের পুলিশ বিষয়ক কিন্তু এক্সপার্ট এবং এত লেখাপড়া জানা মানুষ বাংলাদেশে খুব কম আছেন। তো পুলিশ সংস্কার করতে চান এবং সেই ভদ্রলোক মানে কেবল রাজশাহীর খুব বিখ্যাত একটি পরিবারের সন্তান। তার ভাই সার্জেন্ট জহুরুল হক, ওই যে আমাদের যে জহুরুল হক হল, তো সেখানে যে সার্জেন্ট জহুরুল হক, তার কিন্তু তিনি ভাই ডক্টর এনামুল হক। তার আরেক ভাই ছিলেন ব্যারিস্টার আমিনুল হক, যিনি মানে মন্ত্রী ছিলেন, বিএনপির মন্ত্রী ছিলেন। তো it's a noble family. তো সেই ভদ্রলোক আছেন, আমাদের নূর মোহাম্মদ সাহেব আছেন, সাবেক আইজিপি নূর মোহাম্মদ সাহেব আছেন, আওয়ামী লীগ করেছেন, কিন্তু পুলিশে তার অবদান আছে, গ্রহণযোগ্যতা আছে, তার মোটিভেশনাল পাওয়ার আছে। এরপর আওয়ামী লীগ করেছেন, কিন্তু খুব ভালো অফিসার, খুবই ভালো অফিসার, যেমন আপনার মোখলেছুর রহমান ওরফে পান্না, এডিশনাল আইজি ছিলেন। তারপর বিএনপির লকব দেওয়া, কিন্তু অফিসার হিসেবে তাদের যথেষ্ট সুনাম আছে এবং ইনফ্লুয়েন্স আছে, যেমন খান সাইদ হাসান। তারপর আকবর নামক এক ভদ্রলোক ছিলেন, আকবর ডিআইজি ছিলেন আকবর। তারপর আরেকজন ডিআইজি ছিলেন তৌহিদ সাহেব, র্যাবে তিনি পরিচালক ছিলেন, এডিশনাল আইজি হয়েছিলেন কিনা জানি না, তৌহিদ নামক খুব নামকরা এবং অনেস্ট অফিসার, এদের প্রচুর ইনফ্লুয়েন্স আছে। এমনকি বিএনপি জমানাতে খুব সমালোচিত হয়েছিলেন কোহিনূর। তো কোহিনূরও কিন্তু সমালোচিত হলেও অফিসার হিসেবে অসম্ভব মেধাবী এবং বাহিনীর মধ্যে তার কিন্তু অনেক যাকে বলা হয় ইনফ্লুয়েন্স আছে। যেমন ধরেন বেনজির, আপনি যত খারাপই বলেন না কেন, বেনজিরের কিন্তু বাহিনীর উপর একটা কমান্ড ছিল। তো তদ্রূপ বেনজিরকে আপনি যতই খারাপ বলেন, তদ্রূপ কোহিনূরকে আপনি যতই বদনাম করেন না কেন, কোহিনূরকে কিন্তু তার বাহিনীর উপর তার একটা ক্ষমতা আছে। তো এই যে পুলিশের একটা অন্ততপক্ষে বিভিন্ন সময়টিতে যারা দল করেছেন, যা কিছুই করেছেন, কিন্তু পুলিশ বাহিনীর মধ্যে যাদের গ্রহণযোগ্যতা আছে, ট্র্যাক রেকর্ড খুব হাই, তাদেরকে নিয়ে কিন্তু আসলে কোনো কমিটি করে এই পুলিশের মনোবল ফিরিয়ে আনার জন্য আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বরং ওই সঙ্গীতের ভাষার মতো, মানে সঙ্গীত কেমন, আপনার ভাব যেমন, মানে আপনি যদি খুব উচ্চাঙ্গ সঙ্গীত পছন্দ করেন তাহলে ওইরকম লাগবে, আপনি যদি ফোক ফ্যান্টাসি পছন্দ করেন তাহলে ওইরকম হবে। তো এখন পুলিশের যে নিয়োগ, বদলি থেকে শুরু করে বড় বড় পদগুলো দখল করার ক্ষেত্রে bnp, জামাত, আওয়ামী লীগ, মানে যার যেভাবে ভাব আছে, যার যেভাবে সম্পর্ক আছে, ওইভাবে কিন্তু তারা পদ পদবি লাভ করে শুধুমাত্র বসে আছেন। কিন্তু কমান্ড পরিচালনা করার জন্য যে শক্তিমত্তা দরকার, যে ইনফ্লুয়েন্স দরকার, যে পরিবেশ দরকার, যে রাজনৈতিক সিদ্ধান্ত দরকার, এই জিনিসগুলো হচ্ছে না, ফলে কমান্ড ফেল করছে। কয়েকদিন আগে দেখলাম যে একটা প্রথম আলোতে এসছে যে একটা অনুষ্ঠানে, সরি, একটা রাজপথের একটা ঘটনায় অ্যাকশনে যাওয়ার জন্য যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তিনি বারবার কমান্ড দিচ্ছিলেন অ্যাকশন অ্যাকশন, কিন্তু সাধারণ যারা সাব ইন্সপেক্টর ছিলেন তারা সেই কমান্ড ফলো করেননি। এর কারণ হলো যে পুলিশের উপর যে স্ট্রেস গেছে, আগের যে রাজনৈতিক সরকারের অনেক কথা সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল লেভেল ও ইন্সপেক্টর লেভেলের যে সকল কর্তারা শুনেছেন, এসপি এবং অ্যাবভ লেভেলের যারা সুবিধাভোগী ছিলেন তাদের কথা মতো, তো তারা বেশিরভাগই কিন্তু গা ঢাকা দিয়েছেন, নিরাপদে সরে পড়েছেন। কিন্তু বেচারা ওসিরা, সাব ইন্সপেক্টররা, কনস্টেবলরা যে পরিমাণ আহত হয়েছেন, যে পরিমাণ নিহত হয়েছেন, যে পরিমাণ অপমানিত এবং লাঞ্ছিত হয়েছেন, এটির একটি সুরাহা হতে হবে, এটা যাকে বলা হয় নিষ্পত্তি হতে হবে। আদারওয়াইজ এখানে কোনো রকম যাকে বলা হয় মনোবল ফিরে আসা, কমান্ড ফিরে আসা, এটা অসম্ভব একটা বিষয়। পুলিশের বিষয়টা বেশি আলোচিত হচ্ছে, এই জন্য আমি এখানে বললাম। এবং দেখেন সেখানে পুলিশের বিশৃঙ্খলাটা কি, অনেক পদ পদবি দখল করার জন্য একেবারে পুলিশ হেডকোয়ার্টারে এমন কিছু ঘটনা ঘটেছে এবং অনেক জুনিয়র কর্মকর্তা একেবারে সর্বোচ্চ কর্মকর্তাদের সঙ্গে যে অশালীন অশ্রাব্য ব্যবহার করেছেন, কথা বলেছেন, অঙ্গভঙ্গি করেছেন, কেউ কেউ শারীরিকভাবে লাঞ্ছিত করে থাকতে পারেন, আমি জানি না।
সেটা নিয়ে ভীষণ রকম ফ্রাস্ট্রেশন পুলিশের মধ্যে এখন পর্যন্ত আছে। পুলিশের যা কিছু হচ্ছে তা পেপারে আসছে, কিন্তু তার চেয়ে আরও খারাপ হচ্ছে সচিবালয়, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে। তো সেখানে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে, আমরা সেই বিষয়গুলো জানছি না। ফলে কি হচ্ছে যে সমস্ত কিছুর প্রাণকেন্দ্র সেটা যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সেই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে এটাকে অস্থিরতা বলা যাবে না। এখানে সংস্থাপন সচিব, তারপর আলিমাম মজুমদার সাহেবের তার কামরা, ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস, প্রভাবশালী আসিফ নজরুল থেকে শুরু করে অন্য যে সকল প্রভাবশালী লোকজন রয়েছেন তাদের অফিস, মানে যেভাবে তদবির হচ্ছে, বিএনপির অফিসে তদবির হচ্ছে, জামাতের অফিসে তদবির হচ্ছে, এমনকি যে সমস্ত লোকজন সামাজিকভাবে ইনফ্লুয়েন্স, এই আমাদের মতো যারা ইউটিউব টিউটিউব করেন, আমাদের কাছেও অনেক বড় বড় তদবির কিন্তু আসছে। এইগুলো ভালো লক্ষণ নয়, এগুলো খুবই খুবই বাজে লক্ষণ। এবং ইতিমধ্যে যে সকল মহাকেলেঙ্কারি, অনেক আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ জমানাতে ডিসি ছিলেন, তারপরে শুধু ডিসি থাকেন নাই, ডিসি থেকে তারা সে 2014 সন থেকে পরবর্তী সময় এহেন অপকর্ম নাই, কুকর্ম নাই, এগুলো করেছেন, তারাও এই সময়টাতে সে প্রাইস পোস্টিং পেয়ে যাচ্ছেন। 3 কোটি টাকা দিয়ে একটা ডিসি পদে নিয়োগ দেওয়া হচ্ছে। এটা কত বড় অস্থিরতা, কত বড় দুর্ঘটনা, কত বড় মানে দেখো, এটা তো শেখ হাসিনার জামানাতে কল্পনা করা যেত না যে একজন ডিসি নিয়োগের জন্য 3 কোটি টাকা ঘুষ। আপনি চিন্তা করেন তো, একটা ডিসি 3000 কোটি টাকা ঘুষ খেতে পারে, কিন্তু একটা ডিসি পদে নিয়োগের জন্য 3 কোটি টাকা ক্যাশ ঘুষ দেবে, তাও আবার একজন জয়েন্ট সেক্রেটারিকে, এটা শেখ হাসিনার জমানাতে আমরা কল্পনা করতে পারিনি। অন্য জমানা তো নাই। কি হচ্ছে সেখানে? এর বাইরে বিচারাঙ্গন যান, বিচারাঙ্গনে যান, সেখানে এখন যেহেতু কোর্ট বন্ধ চলছে, হাইকোর্টে পুরো অ্যাপিলেট ডিভিশনের যারা কর্মকর্তা, চিফ জাস্টিস সহ সেই কর্মকর্তা, কর্মচারী, বিচারক সবাই, মানে বিচারকরা তো চলে গেছেন চিফ জাস্টিস সহ, কর্মকর্তা কর্মচারী তাদের যারা পার্সোনাল স্টাফ ছিলেন তাদের মধ্যে ভয় আতঙ্ক কাজ করছে। এরপরে যারা স্থায়ী বিচারক হিসেবে আওয়ামী লীগ জমানাতে সার্ভ করেছেন তাদের মধ্যে এক ধরনের হতাশা কাজ করছে, চাকরি আছে না নাই, থাকবে কি থাকবে না, চলতে পারবো কি পারবো না, যাবো কি যাবো না। এই জিনিসগুলো নিয়ে কিন্তু দেখেন বিচার অঙ্গনের সর্বোচ্চ পর্যায়ে নিদারুণ অস্থিরতা কাজ করছে। এগুলো নিয়ে আসলে খোলামেলা আলোচনা করতে হবে। তারপর নতুন বিচারক হওয়ার জন্য সে বিশাল লম্বা লাইন, সবাই ধরে নিয়েছে যে আওয়ামী লীগ জমানার সব বিচারপতিরা চলে যাবেন, চলে যাওয়ার পর নতুন বিচারক কারা হবেন, এবং এই জন্য সে বিরাট তদবির, সেই তদবিরের জন্য বহু মানুষ বহু জায়গাতে ঘোরাফেরা করছেন।
এবং এটার পরিণতি যে কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে, কি মানে জটিলতায় আমাদের যে মামলা মোকদ্দমা এবং বিশেষ করে সরকারের সাথে যে সকল মামলা মোকদ্দমা রয়েছে আর্থিক সেক্টরে, অন্ততপক্ষে কয়েক লক্ষ কোটি টাকার রেভিনিউ সংক্রান্ত যে সকল মামলা রয়েছে, কাস্টমসের, পোর্টের, ভ্যাটের, তারপর শেষে শিপিংয়ের, বন্দরের, এই মামলাগুলোতে যদি জট লেগে যায় সরকার কিন্তু বিপদে পড়বে। এরপর ব্যাংকগুলোর যে মামলা রয়েছে নিম্ন আদালতে, বিশেষ করে অর্থ ঋণ আদালতে, এবং সেই মামলাগুলো যদি একটা জটিলতায় পড়ে, জট পড়ে, ব্যাংকগুলো এমনি দেউলিয়া অবস্থার মধ্যে পড়েছে, আরও খারাপ অবস্থার মধ্যে পড়ে যাবে। তো এভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের সবার মধ্যে যে অস্থিরতা বিরাজ করছে, সেই অস্থিরতা বা ব্যাংকিং সেক্টরে যে সকল পাবলিক, বাংলাদেশ ব্যাংক সহ যে সকল পাবলিক ব্যাংক রয়েছে সেখানে, প্রাইভেট ব্যাংকগুলো রয়েছে সেখানে নিয়োগ নিয়ে, বদলে নিয়ে, বোর্ড নিয়ে যা কিছু হচ্ছে, এটা স্বস্তিদায়ক নয়। এটা চেপে রাখতে যদি আমরা চাই তাহলে সব কিছু একদিন হঠাৎ করে তাসের ঘরের মতো ভেঙে পড়বে। এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করতে হবে। সোনালী ব্যাংকে কি হচ্ছে, অগ্রণী ব্যাংকে কি হচ্ছে, জনতা ব্যাংকে কি হচ্ছে। আমি একটা বিষয় নিয়ে একটা ব্যাংকের, সরকারি ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরকে ফোন করলাম। তো তিনি এতটা অসহায় বোধ করলেন এবং পারে তো ভদ্রলোক কেঁদে দেন, পারে তো ভদ্রলোক তাকে যদি সুযোগ দেওয়া হতো যে আপনি পালিয়ে যান, তো সে এক দৌড়ে নিউ ইয়র্ক পর্যন্ত পৌঁছে বা ইউরোপের কোনো দেশে পৌঁছে তারপর শেষে পিছনের দিকে তাকাতে, এমনি একটা অবস্থার মধ্যে আছে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ চেয়ারে বসে আছেন, কিন্তু চেয়ারের নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। তাই এই যে অসহায়ত্ব, এই যে অস্থিরতা, এই জিনিসগুলো বর্তমান যে সরকার আছেন তাদেরকে বুঝতে হবে, হৃদয় দিয়ে বুঝতে হবে। শুধুমাত্র মোসাহেবদের কথা মতো বা তালি শুনে বা বিভিন্ন জায়গা থেকে নীতি নৈতিকতার কথা বলে ডে টু ডে কাজ করে এই সমস্যার সমাধান করা যাবে না। এই সমস্যা যদি আমরা সমাধান করতে না পারি এবং এই অস্থিরতা যদি আমরা দূর করতে না পারি, তাহলে পুরো রাষ্ট্রীয় যে কাঠামো, রাষ্ট্রীয় কাঠামোটাই হুমকির মধ্যে পড়বে এবং আপনি আমি কেউ নিরাপদ থাকতে পারবো না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।